আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা, ভাইরা এবং বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি সর্বাবস্থায় যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনাদের জন্য আমি দোয়া করি, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। তাহলে আমি কথা না বাড়িয়ে আমি আমার মূল টপিক আলোচনায় চলে যাচ্ছি। সেটা হলো যে আজকে আপনাদের সমাজে একটি ভয়াবহ একটি একটি সমস্যা যেটা দিন দিন বিস্তার লাভ করছে, সেটা নিয়ে আপনাদের সামনে একটু আমি আলোচনা করব। আসলে মুসলিম হিসেবে আমার কর্তব্য হলো এক মুসলমান ভাইকে যদি অন্যায় করে, অবিচারের সাথে জড়িত থাকে, তাহলে তাদেরকে সতর্ক করা। সেখান থেকে যারা বিশেষ করে সুদের সাথে জড়িত আছেন তাদের উদ্দেশ্যে, প্লাস যারা থাকেন, যারা নেই তাদেরও, সকলের উদ্দেশ্যে আমি সুদ সম্পর্কে একটু আলোচনা করবো। যদিও এটা আমি কোনো আলেম নয়, কিন্তু একজন মুসলমান হিসেবে আমার এটা দায়িত্ব। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। যে দেখেন, সুদ খাওয়া কিন্তু এক কথায় গু খাওয়া সমান। আসলে কথাটা তিতা শোনালেও কথাটা কিন্তু বাস্তব। সমাজে সুদটা এত পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, এবং কি কিয়ামতের একটি আলামত রয়েছে যে হারামকে হালাল মনে করবে এবং হালালকে হারাম মনে করবে। এখন এইটা দিন দিন ছড়িয়ে যাচ্ছে। এখন তাই বলে কি কিয়ামতের আলামতের সাথে যা দূর আমরা ঠেকাইতে পারবো না, যা রইবি ভাই, আপনার আমার যেটা সামর্থ্য ওটা তো করতে হবে। আপনি দেখতে আছেন যে সমাজে এটা হচ্ছে, হারামকে হালাল মনে করছে, আপনি ওর সাথে মিলিয়ে যাবেন কেন? আপনার যতটুকু সামর্থ্য আছে নিজেকে পরিশুদ্ধ রাখার এবং আরেকজনকে মন্দ কাজ থেকে বিরত থাকার যে পরামর্শ, ততটুকু আপনি করবেন ভাই। এটা সমস্যা কোথায়? তো আমি আমার কথা না বেরিয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখেন, সুদ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল হতে পারবে। সূরা আল ইমরান একশো ত্রিশ নম্বর আয়াতে। দেখেন, আল্লাহ সুদ সম্পর্কে কি বলেছেন? তিনি সুদ খেতে নিষেধ করেছেন, আর আমরা সুদ খাই। তাহলে আমরা আমরা যে মুখে দিয়ে বলি আমরা কোরআনকে মানি, আল্লাহকে মানি, ঠিক আছে, তাহলে আমরা কি মানি ভাই? যারা এই সুদ ভাইকে আপনারা খান, তারা যে বলেন আমরা আল্লাহকে মানি, আপনারা তো আল্লাহর কথাকে মানেন না। মুখ দিয়ে যদি বলার মনে সেইটা হাত মানে কর্মের মাধ্যমে করা কি এক ভাই?
মুসলমানের তো কথা এবং কাজে মিল রাখতে হবে। যে যদি বলেন আমি সুদ ঘৃণা করি, সুদ খাওয়া হারাম, আপনি ওটার ধারে কাছেও যাবেন না, চেষ্টা করবেন, ঠিক আছে। তারপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সুদখোরের সাথে যারা জড়িত তাদের প্রত্যেক দিন অভিশাপ দিয়েছেন। এখন ভাই যারা সুদ খান আর যারা সুদের টাকা আনেন, ঠিক আছে, অনেকে করে কি বাড়িগিরি করবে, সুদের টাকা আনে, ভাই বাড়িটা তো সম্পূর্ণ হারামভাবে হইতে আছে, তাই না? ব্যাপারগুলো খেয়াল করেন যে আসলে আপনি যদি সুদের টাকা আপনার দরকার নাই, ঠিক আছে, তারপর যদি আপনি সুদের টাকা আনেন, ঠিক আছে, যে এই দিয়ে আপনি এই করবেন, ঠিক আছে, তাহলে তো ভাই ও সম্পূর্ণটা হারাম হইবে। আপনি দরকার হলে আরও পাঁচ বছর মনে করবেন ওয়েট করেন, যে দরকার হলে আর পাঁচ বছর ওয়েট করে আপনার যতটুকু টাকা দরকার, যত পরিমাণ টাকা দরকার আপনি জমান, চেষ্টা করেন হারাম, আল্লাহর কাছে চান, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ দিবেন। যার মতো চাইতে পারলে তো আল্লাহ অবশ্যই দেবেন, তিনি তো নিজেই বলেছেন আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেবো, এ কথা তো আল্লাহ অবশ্যই বলছেন। তাহলে আমাদের কাজ হলো যে আল্লাহকে ডাকা, তার কাছে বলা। আমরা সুদের সাথে চেষ্টা করব জড়িত হবই না। দেখেন সুদের শাস্তি সম্পর্কে আল্লাহ রব্বুল দুঃখিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের শাস্তি সম্পর্কে কি বলে দেখেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের শাস্তির ভয়াবহতা নিয়ে বলেন, মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড়। মেরাজের রাতে তিনি যার সময় একটি দল মানে অতিক্রম করার সময় দেখা একটা দল যাদের পেট অনেক বড়, ভিতরে অনেক সাপ, পেটের ভিতরে সাপ, যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল এবং তা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিবরাইল, এরা কারা? উত্তরে বললেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর। দেখেন কে আপনার সুদখোরের শাস্তি। তাহলে ভাই কেন আমরা সুদ খাচ্ছি? এই সুদ কি ভালো? তারপর এখন যে সুদের সাথে যেই লোক জড়িত, ওই লোককে যদি আপনি ভোট দিয়েও যদি নির্বাচিত করেন তাহলে কিন্তু আপনি পাপের ভাগিদার হবেন ভাই। এখন সেক্ষেত্রে বলতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি তো সুদখোর। আরে ভাই, ওনাকে তো আপনি আমি তো ভোট দিয়ে নির্বাচিত করিনি।
উনি তত্ত্বাবধায়ক সরকার, এবং উনি যে সুদখোর সেটা সম্পর্কে তো উনি স্পষ্ট করেছেন যে সুদের সাথে উনি জড়িত নেই, ঠিক আছে, এটা উনি স্পষ্ট করেছেন যে গ্রামীণ ব্যাংকের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। যাই হোক, আমি আলোচনা ওদিকে যাব না। আমার কথা হলো যে তাকে আমরা নির্বাচিত করিনি, সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রেক্ষাপটে। এখন আমার কথা হলো একজন সুদখোর সে দাঁড়ালো নির্বাচনে, তাকে সুদ, তাকে তো আপনার ভোট দেওয়া জায়েজই নেই এক কথায়, কারণ সে যত অপকর্ম করবে সকল পাপের ভাগিদার তো আমরাই হব। দেখেন, আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। ভাই, ওই যে আমি বললাম যে আপনার টাকা দরকার, ঠিক আছে, তাহলে ভাই এই যে টাকাটা আপনি ব্যবসায় আপনি খাটান, দেখবেন হালাল উপায় উপার্জন করবে, আল্লাহ বরকত দেবে, অনেক টাকা হবে, ঠিক আছে। ব্যবসাকে আল্লাহ হালাল করে দিয়েছেন। এবং কি সেদিন একটা ফেসবুকে একটি পেলাম যে এটা সম্পর্কে আমি এখন বিস্তৃত জানি জানি না, যে না এই আপনার আল্লাহ রব্বুল আলমী কিনে মানে আয়ের দশ ভাগের নয় ভাগই নাকি আল্লাহ ব্যবসায় রেখেছেন। তাহলে ব্যবসা দেখেন, ব্যবসা কী পরিমাণ ভালো ভাই, ব্যবসায়ী হন, উদ্যোগী হন, ব্যবসার মাধ্যমে আল যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আল্লাহ সফলতা দান করবে। সেক্ষেত্রে আপনাকে সুদ থেকে বিরত থাকা আপনার আমার সকলের দায়িত্ব। আমার জন্য দোয়া করবেন যে আমি যেন সুদ থেকে যেন সম্পূর্ণ যেন মুক্ত থাকতে পারি। সেক্ষেত্রে আমি আর আমার আলোচনা বাড়াবো না। আমার আমি এতটুকু আপনার উদ্দেশ্য যে আপনারা ভাই সুদ থেকে বিরত থাকবেন, সুদের সাথে জড়িত হওয়ার চেষ্টা করবেন যতটুকু সম্ভব। তারপর আমরা বাধ্য হয়ে মাঝে মধ্যে জড়িত জড়িয়ে হয়ে পড়ি, সেটা মানা যায় যে আপনি একদম মন থেকে চান না, কিন্তু কি আর করবেন, পাচ্ছেন না আর, ঠিক আছে, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, ঠিক আছে, এখন সাহায্য আসতেছে না, কিন্তু অলরেডি কিন্তু আল্লাহকে যদি চার মতো যদি তার কাছে তার কাছে যদি আপনি চাইতে পারেন অবশ্যই সাহায্য চলে আসবে। কিন্তু তারপর দেখতে আছেন, তারপরে মন থেকে ঘৃণা করবেন, ওটার সাথে জড়িত হওয়ার চেষ্টা করবেন না ভাই। সেটা আমার জন্য দোয়া করবেন যে আমি যেন সুদের সাথে যেন জড়িয়ে না পড়ি। শেষ আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের কথা আলোচনা আমরা শেষ করব যে আসলে সুদটা কি। অনেকে সুদই চেনে না, ভাই সুদ সুদ কি, সুদ কীভাবে ভাই ভাই মুনাফা। আরে ভাই, টাকা দিয়ে যে ব্যবসাটা করেন, টাকা দিয়ে টাকার ব্যবসা। মনে করবেন একটা লোকে আপনি আপনি তারে দুই হাজার টাকা ধার দিচ্ছেন, এখন বলছে যে তুমি আমারে এক এক মাস পরে ফেরত দেবা, ঠিক আছে, তুমি আমার দুই হাজার দুই হাজার, তুমি আমার দেবে একুশশো টাকা। ওই যে আপনি একশো টাকা বেশি নিয়েছেন ভাই, ওইটাই তো আপনার সুদ, মুনাফা হয়েছে। আর যদি আপনি এই টাকাটা যদি মনে করবেন তারে যদি আপনি উপকার হিসেবে দিতেন যে না তোমার আমি দুই হাজার টাকা ধার দিলাম, ঠিক আছে, সুদ লাগবে না, দেখবেন আল্লাহ খুশি হইবে যে আপনি অপর মুসলিম ভাইকে সহযোগিতা করছেন, মুসলিম ভাইকে না অমুসলিমকেও আপনি সহযোগিতা করতে পারেন, আল্লাহ খুশি হবেন এবং আপনার উপর রহমত নাজিল করবে ইনশাল্লাহ। তাহলে আমাদের যেটা উচিত যে আমরা সুদ থেকে বিরত থাকবো। সকল মানুষকে বলবো যে ভাই সুদ খাবেন না, আমার জন্য দোয়া করবেন, আপনি নিজেও খাবেন না, এটা দায়িত্ব ভাই। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সুদ খেয়ে কইয়েন না আমি আমি সুদ খান, সুদ খাওয়া সারান দিয়ে দেন, উনি তো ভাই রাগ হয়ে যাবে। আপনি যে সুদ খায় তাকে এমনভাবে সম্পর্ক করবেন, তারপর তাকে বুঝাবেন। একটা লোককে একটা বিষয় সম্পর্কে নিষেধ যদি করেন, খারাপ বিষয় যে সে অন্যায়ের সাথে জড়িত, তাকে যদি আপনি নিষেধ করেন সরাসরি না, ভদ্র সহকারে তার সাথে সম্পর্ক ভালো কি খারাপ, সে রিয়েক্ট করবে কিনা, তার মগ তার মানে আপনার কি বলে তার পরিস্থিতি, চেহারা পরিস্থিতি যে কেমন কি, সে কথাটা শুনতে কতটুকু প্রস্তুত আছে, তার উপরে আপনি তাকে নিষেধ করবেন, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে আমার পাশে থাকবেন, যেন আমি সমাজের জন্য যেন কাজ করে যেতে পারি। এবং আমার ইউটিউব চ্যানেল Solaiman Sajid, ওখানে গিয়ে আপনার সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।